রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী রাজার আরও ছয়টি কিরানি ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল ছেলে এক মেয়ে হয় খুশি রাখা হঠাৎ কালো মেঘে গেল ছে হিংসিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা ওরা পায় না তাকে ভাই বড় করে তোলে সাত ভাইকে পায় যে সাথে চাপা খুলে এত কিছুর পরে রাজার বিপদ বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না সবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চম্পাকে জাগাতে